কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন এক বিশাল কাঠামোর সামনে, যা এতটাই বিরাট, এতটাই রহস্যময় যে তাকে শুধু একটা বিল্ডিং বা একটি মনুমেন্ট বললেই যথেষ্ট হবে না। এটা হলো আধুনিক যুগের এক অদ্ভুত ধাঁধা। কেউ বলে এটা মানুষের হাতে তৈরি, কেউ বলে এর পিছনে জড়িয়ে আছে অচেনা কোনো শক্তি, আর কেউ আবার বিশ্বাস করে এই কাঠামো আমাদের সভ্যতার ভবিষ্যৎ বা অতীতের কোনো গোপন বার্তা বহন করছে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করব পৃথিবীর বৃহত্তম আধুনিক রহস্যময় কাঠামো নিয়ে। কোন কাঠামো সেটা, কেন তাকে ঘিরে এত বিতর্ক এবং এই রহস্যের ভিতরে লুকিয়ে থাকা সত্যটা কি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নমস্কার, আমি ক্রিশ। আমরা যখন রহস্যময় কাঠামো বলি তখন মাথায় আসে প্রাচীন পিরামিড, স্টোনহেঞ্জ বা মাচু পিচ্চুর মতো জায়গা। কিন্তু এই কাঠামো আধুনিক, অর্থাৎ বিংশ শতাব্দীর পর তৈরি। তবুও এর নকশা, এর উদ্দেশ্য, এর কার্যপ্রণালী এতটাই জটিল এবং অস্পষ্ট যে বিজ্ঞানীরা পর্যন্ত একমত হতে পারেননি। এমন কাঠামো শুধু স্থাপত্যের নিদর্শন নয়, এরা মানব সভ্যতার ভবিষ্যৎ, প্রযুক্তি আর রহস্যের প্রতীক। এরা দাঁড়িয়ে আছে পাহাড় সমান ইস্পাত, কংক্রিট, কাঁচ এবং অদৃশ্য বার্তার মতো। আপনারা হয়তো নাম শুনেছেন লার্জ হ্যাড্রন কোলাইডার। এটি বিশ্বের সবচেয়ে বড় বৈজ্ঞানিক যন্ত্র, যা সুইজারল্যান্ড এবং ফ্রান্সের সীমানার নিচে প্রায় সাতাশ কিলোমিটার লম্বা টানেলের ভিতর লুকিয়ে আছে। এটিকে শুধু একটি গবেষণা বলা যাবে না, কারণ এটি আধুনিক পৃথিবীর সবচেয়ে বড় রহস্যময় কাঠামো। কেন? কারণ এর ভিতরে কি ঘটে সেটা সাধারণ মানুষ তো দূরের কথা, অনেক বিজ্ঞানীর কাছেও এখনো পুরোপুরি স্পষ্ট নয়। এখানে প্রোটনকে আলোর কাছাকাছি গতিতে একে অপরের সঙ্গে ধাক্কা খাওয়ানো হয়। লক্ষ্য পৃথিবী, মহাবিশ্ব, এমনকি বিগ ব্যাং এর পর কিভাবে সবকিছু তৈরি হয়েছে সেটা বোঝা। কিন্তু এই বিশাল যন্ত্রকে ঘিরে রয়েছে একের পর এক ষড়যন্ত্র তত্ত্ব, ভয়ের গল্প আর অলৌকিক বিশ্বাস। অবস্থান জেনেভার কাছে সুইজারল্যান্ড ফ্রান্স সীমান্তে। দৈর্ঘ্য প্রায় সাতাশ কিলোমিটার, গভীরতা ভূগর্ভে একশো পঁচাত্তর মিটার পর্যন্ত। নির্মাণ শুরু উনিশশো আটানব্বই সালে, উদ্বোধন দু হাজার আট সালে। নির্মাণ ব্যয় প্রায় চার দশমিক সাত পাঁচ বিলিয়ন মার্কিন ডলার। এটি একটি বৃত্তাকার সুড়ঙ্গ যার ভিতরে প্রোটন ঘুরতে থাকে আলোর গতির কাছাকাছি স্পিডে। যখন তারা একে অপরের সঙ্গে সংঘর্ষ করে তখন সৃষ্টি হয় অতি ক্ষুদ্র কণা, যা চোখে দেখা যায় না, কিন্তু মহাবিশ্ব বোঝার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখন প্রশ্ন আসতে পারে, এত বড় বৈজ্ঞানিক যন্ত্র, বিশাল বিনিয়োগ, উন্নত প্রযুক্তি, রহস্যটা কোথায়? রহস্য লুকিয়ে আছে এই প্রশ্নগুলোর ভেতর। কেন এত বিশাল ভূগর্ভস্থ কাঠামো তৈরি করতে হলো? এই সংঘর্ষ থেকে যে অদৃশ্য কণা বের হয় তার ব্যবহার কি? কেন অনেকে বিশ্বাস করে এলএইচসি নাকি অন্য মাত্রার দরজা খুলে দিতে পারে? কেন কিছু মানুষ বলে এটি ব্ল্যাক হোল তৈরি করে পৃথিবী ধ্বংস করতে পারে? এমন সব প্রশ্নের উত্তরই একে করেছে আধুনিক যুগের সবচেয়ে বড় রহস্যময় কাঠামো। মানব সভ্যতার ইতিহাসে এমন অনেক আবিষ্কার হয়েছে যা আমাদের পৃথিবীকে পাল্টে দিয়েছে। চাকা, বিদ্যুৎ, বাষ্প ইঞ্জিন, ইন্টারনেট, প্রতিটি আবিষ্কার আমাদের এক নতুন যুগে নিয়ে গেছে। কিন্তু লার্জ হ্যাড্রন কোলাইডার এটি শুধু এক আবিষ্কার নয়, এটি পুরো সভ্যতার এক ধরনের সাহস। মানুষ যখন বলে আমি মহাবিশ্বকে বুঝতে চাই, তার গভীরতম রহস্য উন্মোচন করতে চাই, তখনই জন্ম হয় এই যন্ত্রের। এটি পৃথিবীর সবচেয়ে বড় মেশিন। ভাবুন তো, সাতাশ কিলোমিটার দীর্ঘ একটি টানেলের ভিতর অসংখ্য ম্যাগনেট, সেন্সর, কম্পিউটার এবং প্রযুক্তি একসঙ্গে কাজ করছে। প্রতিটি অংশে লুকিয়ে আছে অদ্ভুত সূক্ষ্মতা। এক ইঞ্চি ভুল হলে পুরো পরীক্ষায় ব্যর্থ হতে পারে। এই কাঠামো আমাদের চোখে না দেখা গেলেও এটি এমন এক বৈজ্ঞানিক শক্তির প্রতীক যা আধুনিক সভ্যতার সীমা অতিক্রম করেছে। লার্জ হ্যাড্রন কোলাইডারকে নিয়ে সবচেয়ে বড় আলোড়ন শুরু হয়েছিল যখন বিজ্ঞানীরা ঘোষণা করলেন তারা খুঁজছেন হিগস বোসন নামের এক রহস্যময় কণাকে, যাকে অনেকে বলে গড পার্টিকেল। হিগস বোসন হলো সেই কণা যা নাকি আমাদের চারপাশের বস্তুগুলিকে ভর দেয়। আমরা যে পৃথিবী দেখি, আমাদের শরীর, গাছ, জল, এমনকি গ্রহ নক্ষত্র সবকিছুর ভর আছে। কিন্তু এই ভর আসলো কোথা থেকে? হিগস বোসন তত্ত্ব অনুযায়ী মহাবিশ্বের শুরুতে এক বিশেষ ফিল্ড তৈরি হয়েছিল যা প্রতিটি কণাকে ভর প্রদান করে। কিন্তু এই কণাকে চোখে দেখা যায় না, সাধারণ কোনো মেশিনেও ধরা যায় না। তাহলে সমাধান কি? বিশাল শক্তিতে কণার সংঘর্ষ ঘটিয়ে এই রহস্যময় কণাকে বের করে আনা, এবং তাই জন্ম হলো এলএইচসি এর। দু হাজার বারো সালে বহু বছরের গবেষণার পর অবশেষে বিজ্ঞানীরা ঘোষণা করলেন যে তারা হিগস বোসনের প্রমাণ পেয়েছেন। এটি বিজ্ঞানের ইতিহাসে এক যুগান্তকারী মুহূর্ত। কিন্তু এরপরও রহস্য শেষ হয়নি, বরং আরও প্রশ্ন উঠল, যদি মহাবিশ্বের প্রতিটি কণা এই হিগস ফিল্ড দ্বারা প্রভাবিত হয়, তবে কে তৈরি করলো এই ফিল্ড? এটি কি মহাবিশ্বের প্রকৃত রহস্য উন্মোচন করতে পারবে? যে জায়গায় রহস্য, সেখানেই জন্ম হয় ভয় আর কল্পনার। লার্জ হ্যাড্রন কোলাইডারকেও ঘিরে রয়েছে অসংখ্য ষড়যন্ত্র তত্ত্ব। অনেকে বিশ্বাস করে এই যন্ত্রণাকে ব্ল্যাক হোল তৈরি করতে পারে, যা ধীরে ধীরে পুরো পৃথিবীকে গিলে ফেলবে। কেউ বলে এলএইচসি এর পরীক্ষায় অন্য মাত্রার দরজা খুলে যেতে পারে। আবার কেউ কেউ এটিকে শয়তানের উপাসনা যন্ত্র বলেও প্রচার করেছে। দু হাজার আট সালে যখন প্রথমবার এটি চালু হয়, তখন গোটা বিশ্বে আতঙ্ক ছড়িয়ে পড়ে। অনেকেই বলেছিল পৃথিবী শেষ হয়ে যাবে। সংবাদপত্র, টেলিভিশন সর্বত্র আলোচনা হচ্ছিল। কিন্তু সত্যিটা হলো বিজ্ঞানীরা সব ধরনের নিরাপত্তা নিয়েই এটি চালু করেছিলেন। তবুও ভয়ের গল্প থামেনি। আজও ইন্টারনেটে হাজার হাজার ভিডিও ঘুরে বেড়াচ্ছে, যেখানে বলা হচ্ছে এলএইচসি নাকি অজানা শক্তির সঙ্গে যোগাযোগ করছে। কেন এমন ভয়? কারণ মানুষ অজানা জিনিসকে ভয় পায় এবং এলএইচসি এমন এক কাঠামো যার ভিতরে কি ঘটে সেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না। এবার আসি সবচেয়ে আশ্চর্য কাহিনীতে।
কিছু গবেষক এবং দার্শনিক বিশ্বাস করেন লার্জ হ্যাড্রন কোলাইডার আসলে এক ধরনের টাইম মেশিনের মতো কাজ করতে পারে। তাদের মতে যখন কণাগুলো আলোর গতির কাছাকাছি সংঘর্ষে লিপ্ত হয় তখন সময়ের ভিতর সূক্ষ্ম বিকৃতি ঘটতে পারে এবং এই বিকৃতি হয়তো আমাদের ভবিষ্যতের সঙ্গে যোগাযোগ করাচ্ছে। কিছু মানুষ আবার বলছে বিগ ব্যাংয়ের পুনর্নির্মাণ করে আমরা হয়তো আমাদের অস্তিত্বের গোপন বার্তাটা খুঁজে পাবো। হয়তো কোনো উন্নত সভ্যতা অনেক আগেই এই রহস্য জানতো আর আমরা এখন তার পুনরাবৃত্তি করছি। এমনকি কেউ কেউ দাবি করছেন এলএইচসিতে এমন ঘটনা ঘটেছে যা সাধারণ বিজ্ঞানের ভাষায় ব্যাখ্যা করা যায় না, যেমন পরীক্ষার সময় হঠাৎ করে যন্ত্রের বিকল হয়ে যাওয়া বা এমন কিছু সংকেত ধরা পড়া যা কোনো পরিচিত উৎস থেকে আসেনি। এসব ঘটনায় একে আরও রহস্যময় করে তুলেছে। যখন আমরা বলি পৃথিবীর সবচেয়ে বড় আধুনিক কাঠামো, তখন শুধু এর দৈর্ঘ্য বা আকার বোঝানো হয় না। এলএইচসি এমন এক যন্ত্র যেখানে পৃথিবীর সবচেয়ে উন্নত প্রযুক্তি একসঙ্গে কাজ করছে। ভাবুন তো, প্রায় ন হাজারটি চুম্বক একসঙ্গে সক্রিয়, যার ভিতরে প্রোটনকে আলোর কাছাকাছি গতিতে ঘোরানো হয়। সেই চুম্বকগুলো ঠান্ডা রাখতে ব্যবহার করা হয় তরল হিলিয়াম, যার তাপমাত্রা মহাকাশের শূন্যতার থেকেও ঠান্ডা, প্রায় মাইনাস দুশো একাত্তর দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। প্রতিটি সংঘর্ষের মুহূর্তে সৃষ্টি হয় এমন তথ্য যা পৃথিবীর সবচেয়ে বড় সুপার কম্পিউটার নেটওয়ার্কে পাঠানো হয় বিশ্লেষণের জন্য। এই প্রযুক্তি এতটাই জটিল যে বলা হয় পৃথিবীতে একমাত্র ইন্টারনেট এবং এলএইচসি এই দুটি জিনিসই মানুষের সহযোগিতা ছাড়া সম্ভব হতো না, কারণ একশোটিরও বেশি দেশের হাজার হাজার বিজ্ঞানী একসঙ্গে কাজ করেছেন এই যন্ত্র বানাতে। কিন্তু প্রযুক্তি যতই উন্নতি হোক, রহস্য তার চেয়েও বড়, কারণ এখানে যা তৈরি হচ্ছে তা আমরা খালি চোখে দেখতে পাই না। এগুলো হলো সেই অদৃশ্য কণা যা মহাবিশ্বের মূল রহস্য বহন করে। এলএইচসি এর অন্যতম আলোচিত বিষয় হলো অ্যান্টিম্যাটার। শুনতে সাইফাই সিনেমার মতো লাগলেও এটি বাস্তব। অ্যান্টিম্যাটারকে বলা হয় মহাবিশ্বের সবচেয়ে শক্তিশালী পদার্থ। এক গ্রাম অ্যান্টিম্যাটার যদি মানুষের হাতে থাকে তবে তা দিয়ে পুরো নিউ ইয়র্ক শহরকে ধ্বংস করা সম্ভব। কেন এত ভয়? কারণ অ্যান্টিম্যাটার এবং ম্যাটার যখন একসঙ্গে আসে তখন তারা একে অপরকে ধ্বংস করে ফেলে এবং মুক্তি দেয় অসীম শক্তি। এখন প্রশ্ন হলো, লার্জ হ্যাড্রন কোলাইডার নাকি এই অ্যান্টিম্যাটার তৈরি করতে সক্ষম? এবং এখানেই শুরু হয়েছে নতুন ভয়। কেউ কেউ মনে করেন অ্যান্টিম্যাটারের সামান্য অংশ যদি ভুল হাতে পড়ে তবে পৃথিবীর ইতিহাস পাল্টে যাবে। আর অনেকে তো দাবি করেন এলএইচসি আসলে অ্যান্টিম্যাটার সংগ্রহ করছে ভবিষ্যতে কোনো যুদ্ধ বা অদ্ভুত পরিকল্পনার জন্য। এমনকি ষড়যন্ত্র তত্ত্বকারীরা বলে অ্যান্টিম্যাটার নাকি আমাদের জগতের বাইরে অন্য কোনো জগতের সঙ্গে সংযোগ স্থাপন করতে পারে। অন্য মাত্রা বা প্যারালাল ইউনিভার্সের প্রবেশের চাবিকাঠি হতে পারে এই অ্যান্টিম্যাটার। তাহলে কি এলএইচসি এর ভেতরে শুধু বিজ্ঞান নয়, আরও কিছু ঘটছে? আধুনিক কালের সবচেয়ে বড় কাঠামোতে ভিনগ্রহীদের প্রসঙ্গ না আসলে যেন গল্পটাই অসম্পূর্ণ থেকে যায়। অনেক ষড়যন্ত্র তত্ত্বকারীর দাবি এলএইচসি আসলে মানুষের তৈরি নয়, বরং এটি ভিনগ্রহীদের প্রযুক্তি দ্বারা অনুপ্রাণিত। কারণ এত উন্নত প্রযুক্তি মানুষের পক্ষে সম্ভব নয়। চুম্বক, টানেল, কণা সংঘর্ষ এসব নাকি এমন কিছু যা আমরা ভিনগ্রহীদের কাছ থেকে শিখেছি। কেউ কেউ আবার দাবি করেন সিইআরএন নাকি গোপনে ভিনগ্রহী সভ্যতার সঙ্গে যোগাযোগ করছে। এমনকি একটি চমকপ্রদ দাবি আছে এলএইচসি এর ভিতরে নাকি মাঝে মাঝে ধরা পড়ে এমন সিগন্যাল যা পৃথিবীর কোনো উৎস থেকে আসেনি। বিজ্ঞানীরা একে বলে র্যান্ডম নয়েজ, কিন্তু ষড়যন্ত্র তত্ত্বকারীরা বলে এটা আসলে ভিনগ্রহীদের বার্তা। যদিও এসবের কোনো প্রমাণ নেই, কিন্তু রহস্যের আবহ তৈরি করার জন্য এগুলো যথেষ্ট। এলএইচসি শুধু একটি বৈজ্ঞানিক কাঠামো নয়, এটি এখন মানুষের সংস্কৃতির অংশ। এটি নিয়ে তৈরি হয়েছে শত শত ডকুমেন্টারি, সিনেমা, উপন্যাস, এমনকি ধর্মীয় বিতর্কও। অনেকে এটিকে আধুনিক বাবেল টাওয়ার বলে আখ্যা দিয়েছেন। বাইবেল অনুসারে বাবেল টাওয়ার ছিল এমন এক টাওয়ার যেখানে মানুষ স্বর্গে পৌঁছানোর চেষ্টা করেছিল আর ঈশ্বর তাদের থামিয়ে দিয়েছিল। এলএইচসিকে অনেকে একইভাবে দেখেন, মানুষ নাকি ঈশ্বরের গোপনীয়তা জানার চেষ্টা করছে। আবার কেউ কেউ এটিকে অন্তিম দিনের প্রতীক বলেও দাবি করেছেন। তাদের মতে পৃথিবীর শেষ সময় মানুষ এমন কিছু তৈরি করবে যা নিজেকেই ধ্বংস করবে। কিন্তু অন্যদিকে অনেকের কাছে এলএইচসি হলো আশার প্রতীক, কারণ এর ভিতরে লুকিয়ে আছে মহাবিশ্বকে বোঝার চাবিকাঠি। আমরা কোথা থেকে এসেছি, কেন এসেছি আর ভবিষ্যতে কোথায় যাব, এইসব প্রশ্নের উত্তর লুকিয়ে আছে এই কাঠামোর ভিতরেই। লার্জ হ্যাড্রন কোলাইডার নিয়ে সবচেয়ে আলোচিত রহস্যগুলোর একটি হলো সিইআরএন ক্যাম্পাসে স্থাপন করা শিবের মূর্তি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, সুইজারল্যান্ডের এই বৈজ্ঞানিক কেন্দ্রে একটি বিশাল মূর্তি রয়েছে যা হলো নটরাজ রূপে শিব। ভারত সরকার দু হাজার চার সালে এটি সিইআরএনকে উপহার দিয়েছিল। কিন্তু এখানেই শুরু হয় বিভ্রান্তি। অনেকেই প্রশ্ন তোলে, কেন বিশ্বের সবচেয়ে বড় বৈজ্ঞানিক গবেষণাগারের সামনে এক হিন্দু দেবতার মূর্তি থাকবে? কেউ বলে এটি কেবল সাংস্কৃতিক উপহার, আবার কেউ কেউ বিশ্বাস করে এটি আসলে প্রতীকী বার্তা, কারণ নটরাজ রূপে শিবকে বলা হয় সৃষ্টি ও ধ্বংসের দেবতা। তিনি নৃত্য করেন আর সেই নৃত্যের মধ্যে দিয়ে সৃষ্টি ও ধ্বংসের চক্র অব্যাহত থাকে এবং লার্জ হ্যাড্রন কোলাইডারও তো সৃষ্টি ও ধ্বংসের খেলা করছে, কণা ধ্বংস করছে, আবার নতুন কণা সৃষ্টি করছে। অনেকে দাবি করেছেন শিবের এই মূর্তি আসলে এক প্রকার প্রতীকী ঘোষণা যে বিজ্ঞান আর ধর্ম একসঙ্গে মিশে গেছে এই কাঠামোর ভেতর। আরও মজার ব্যাপার হলো, দু হাজার ষোলো সালে ইন্টারনেটে ছড়িয়ে পড়েছিল একটি ভিডিও যেখানে সিইআরএন ক্যাম্পাসে নাকি গোপনে এক বলিদান অনুষ্ঠান হচ্ছে। যদিও পরে সেটি ভুয়ো বলে প্রমাণিত হয়েছিল, তবুও রহস্য আরও গভীর হয়েছিল। লার্জ হ্যাড্রন কোলাইডার যখন একটি পরীক্ষার কণা সংঘর্ষ ঘটায়, তখন কয়েক সেকেন্ডের ভিতরেই উৎপন্ন হয় পেটাবাইটের পর পেটাবাইট তথ্য। ভাবুন, প্রতি সেকেন্ডে এত ডেটা তৈরি হয় যে তা সাধারণ কম্পিউটার দিয়ে সংরক্ষণ করা সম্ভব নয়। ফলে সিইআরএন তৈরি করেছে বিশ্বের সবচেয়ে বড় ডেটা স্টোরেজ এবং শেয়ারিং সিস্টেম, যাকে বলা হয় world wide L H C computing grid. এই সিস্টেমের মাধ্যমে একশোটিরও বেশি দেশের সুপার কম্পিউটার একসঙ্গে কাজ করে। এমনকি বলা হয় ইন্টারনেটের আধুনিক রূপও অনেকাংশে জন্ম নিয়েছে এই প্রকল্প থেকে। কিন্তু এখানেই রহস্য। অনেকে বলে এত তথ্য কি শুধু বৈজ্ঞানিক গবেষণার জন্য ব্যবহার হয়, নাকি এই ডেটার ভিতর লুকিয়ে আছে আরও কিছু, যেমন মানুষের ভবিষ্যৎ সম্পর্কে অজানা তথ্য বা মহাবিশ্বের এমন রহস্য যা প্রকাশ করা হলে পৃথিবীতে আতঙ্ক ছড়িয়ে পড়বে। ষড়যন্ত্র তত্ত্বকারীরা দাবি করে সিআরএন আসলে সবকিছু প্রকাশ করে না, তারা নাকি কেবল সেই তথ্যগুলোই জানায় যা সাধারণ মানুষ গ্রহণ করতে পারবে। অন্যদিকে ভেতরে ভেতরে তারা এমন সব আবিষ্কার করে ফেলছে যা আজকের সভ্যতার কল্পনারও বাইরে। এলএইচসিকে ঘিরে সবচেয়ে জনপ্রিয় তত্ত্ব হলো এটি নাকি প্যারালাল ইউনিভার্স বা মাল্টিভার্সের দরজা খুলে দিতে পারে। যখন কণাগুলো আলোর কাছাকাছি গতিতে সংঘর্ষ লিপ্ত হয়, তখন তাদের শক্তি এতটাই বিশাল হয় যে এটা নাকি আমাদের পরিচিত চার মাত্রার বাইরে প্রভাব ফেলতে পারে। কিছু বিজ্ঞানী সরাসরি স্বীকার করেছেন, যদি প্যারালাল ডাইমেনশন সত্যি থাকে তবে এলএইচসি পরীক্ষায় তা প্রমাণ পাওয়া যেতে পারে এবং এখান থেকেই জন্ম নেয় অসংখ্য কল্পনা। হয়তো আমাদের মতো আরেকটি পৃথিবী আছে যেখানে আপনার আরেকটি সংস্করণ বাস করছে। হয়তো কোনো সংঘর্ষের মুহূর্তে সেই আর এক পৃথিবীর সঙ্গে যোগাযোগ হয়ে গেছে। আবার কেউ কেউ মনে করে এলএইচসি আসলে ভবিষ্যতে দরজা খোলার চেষ্টা করছে। কল্পনা করুন তো, যদি সত্যিই এমনটি ঘটে তাহলে মানব সভ্যতার ধারণা একেবারে পাল্টে যাবে। আমরা বুঝতে পারবো আমরা একা নই, আমাদের মতো অসংখ্য জগৎ আছে এবং সেই সব জগৎ হয়তো আজ আমাদের দিকে তাকিয়ে আছে। সবশেষে একটাই প্রশ্ন থেকে যায়, মানুষ কি সত্যি প্রস্তুত এত বড় এক রহস্য জানার জন্য? লার্জ হ্যাড্রন কোলাইডার প্রমাণ করেছে যে মানুষ অসম্ভবকে সম্ভব করতে পারে, কিন্তু যদি এই যন্ত্র এমন কিছু আবিষ্কার করে ফেলে যা আমাদের সভ্যতার নিয়মকানুন ভেঙে দেয়, তখন কি হবে? কিছু দার্শনিক বলেন জ্ঞান মানেই শক্তি, কিন্তু সেই শক্তি ব্যবহারের জন্য প্রয়োজন দায়িত্বশীলতা। যদি মানুষ সেই দায়িত্ব নিতে না পারে তবে জ্ঞানই হয়ে উঠতে পারে ধ্বংসের কারণ। লার্জ হ্যাড্রন কোলাইডার একদিকে আমাদের ভবিষ্যতে আলো দেখাচ্ছে, অন্যদিকে আমাদের ভয় দেখাচ্ছে সেই অজানা শক্তির যা আমরা এখনো বুঝতে পারিনি, এবং হয়তো এটাই তাকে পৃথিবীর সবচেয়ে বড় আধুনিক রহস্যময় কাঠামো করে তুলেছে। লার্জ হ্যাড্রন কোলাইডার যে শুধু কণাকে ধাক্কা খাওয়ায় তাই নয়, এর ভিতরে লুকিয়ে আছে এমন সব শক্তি যা সাধারণ মানুষ কল্পনাও করতে পারবে না। এখানে তৈরি হয় ডার্ক ম্যাটার আর ডার্ক এনার্জির সম্ভাব্য প্রমাণ। আমরা জানি মহাবিশ্বের প্রায় পঁচানব্বই পার্সেন্ট অংশই ডার্ক ম্যাটার ও ডার্ক এনার্জি নিয়ে গঠিত, কিন্তু মজার ব্যাপার হলো আমরা এগুলো চোখে দেখতে পাই না। তাহলে জানি কিভাবে? কারণ মহাবিশ্বের গতিবিধি বুঝে আমরা বুঝতে পারি কিছু অদৃশ্য শক্তি কাজ করছে। এলএইচসি এর লক্ষ্য হলো সেই অদৃশ্য শক্তিকে চোখের সামনে আনা। কিন্তু এখানেই রহস্য, যদি মানুষ সত্যি ডার্ক ম্যাটারকে নিয়ন্ত্রণ করতে পারে তাহলে কি হবে? হয়তো আমরা পাবো অসীম শক্তি যা দিয়ে এক সেকেন্ডে গোটা পৃথিবী চালানো যাবে। আবার হয়তো এর অপব্যবহার পুরো মহাবিশ্বকে বিপদের মুখে ফেলতে পারে। কিছু মানুষ তো সরাসরি বলে ডার্ক ম্যাটার আসলে এমন এক শক্তি যা আমাদের জগতের বাইরে কোনো অজানা সভ্যতা ব্যবহার করছে, আর আমরা কেবল তার ছায়া ধরতে পারছি। এলএইচসিকে ঘিরে সবচেয়ে আলোচিত রহস্যগুলোর মধ্যে একটি হলো টাইম ট্রাভেল। যখন কণাগুলো আলোর গতির কাছাকাছি চলে যায় তখন আইনস্টাইনের আপেক্ষিকতার সূত্র অনুযায়ী সময় ধীর হতে শুরু করে এবং কিছু বিজ্ঞানীর ধারণা সংঘর্ষের মুহূর্তে হয়তো সময়ের ভিতরে ছোট ছোট ছিদ্র তৈরি হয়। এটা যদি সত্যি হয়, তবে একদিন হয়তো মানুষ অতীতে ফিরে যেতে পারবে কিংবা ভবিষ্যৎ দেখতে পাবে। কল্পনা করুন, মানুষ যদি ভবিষ্যতের দিকে তাকাতে পারে, তবে কি যুদ্ধ, দুঃখ, দুর্যোগ এড়ানো সম্ভব হবে? নাকি বরং আমরা এর ফলে এমন কিছু দেখে ফেলব যা আমাদের সভ্যতাকে ভয়াবহ পথে ঠেলে দেবে? কিছু ষড়যন্ত্র তত্ত্ব আবার বলে এলএইচসি নাকি ইতিমধ্যেই সময়ের ভ্রমণের কিছু প্রমাণ পেয়েছে, কিন্তু তারা তা প্রকাশ করছে না, কারণ যদি সত্যি প্রকাশ পায় তবে মানব সভ্যতা তার বর্তমান ধারাই হারিয়ে ফেলবে। দু হাজার আট সালে যখন প্রথমবার এলএইচসি চালু হয়েছিল, তখন এক বড় ধরনের দুর্ঘটনা ঘটে। সুপার কন্ডাক্টিং ম্যাগনেটের ভিতরে লিক হয়ে যায় এবং গোটা টানেল বন্ধ করে দিতে হয়। এই ঘটনা থেকেই শুরু হয় নানা ভয়ের কাহিনী। মানুষ বলতে শুরু করে, দেখেছো তো, প্রকৃতি নিজেই চাইছে না মানুষ এই রহস্য খুঁজে পাক। পরে দু হাজার বারো সালে আবার যখন নতুন পরীক্ষা চালু হয়, তখন পৃথিবীর নানা জায়গায় ভয় ছড়িয়ে পড়ে। অনেকেই বিশ্বাস করেছিল এবার হয়তো ব্ল্যাক হোল তৈরি হবে। যদিও এইসব ভয় বাস্তবে সত্যি হয়নি, কিন্তু মানুষের মনে দাগ কেটে গেছে। আজও অনেক মানুষ বিশ্বাস করে এলএইচসি এর প্রতিটি পরীক্ষা আসলে পৃথিবীর জন্য এক নতুন ঝুঁকি। সবশেষে একটা প্রশ্ন, কেন এত টাকা, এত পরিশ্রম, এত ঝুঁকি নিয়ে এই কাঠামো তৈরি করা হলো? উত্তর হলো, মানুষ জানতে চায়। আমরা জানতে চাই আমরা কোথা থেকে এসেছি, আমরা জানতে চাই আমাদের অস্তিত্বের মানে কি। আর এলএইচসি হলো সেই জানার চূড়ান্ত প্রচেষ্টা। কিন্তু প্রতিটি জানার সঙ্গে আসে এক নতুন ভয়। যদি আমরা এমন শক্তি হাতে পাই যা আমাদের ধ্বংস ডেকে আনে। লার্জ হ্যাড্রন কোলাইডার এই দ্বন্দ্বের প্রতীক। এটি আমাদের একদিকে এগিয়ে নিয়ে যাচ্ছে ভবিষ্যতের দিকে, অন্যদিকে টেনে ধরছে অজানা ভয়ের দিকে। হয়তো একদিন ইতিহাস লিখবে মানব সভ্যতার সবচেয়ে বড় রহস্য উন্মোচন করেছিল এই কাঠামোর ভিতরেই, অথবা হয়তো লিখবে এখান থেকেই শুরু হয়েছিল মানুষের পতন। লার্জ হ্যাড্রন কোলাইডারকে ঘিরে যতই বৈজ্ঞানিক আলোচনা হোক না কেন, মানুষের মনে সবসময় একটা ভয়ের ছায়া কাজ করে। মানুষ ভাবে, যদি একদিন সত্যি দুর্ঘটনা ঘটে যায়, যদি ব্ল্যাক হোল তৈরি হয় এবং তা আমাদের গ্রাস করে ফেলে, যদি নতুন কোনো কণা জন্ম নেয় যা মানুষের নিয়ন্ত্রণের বাইরে। এই ভয়ের কারণেই দু হাজার আট সালে যখন প্রথমবার এলএইচসি চালু হলো, তখন পৃথিবীর নানা জায়গায় মানুষ আতঙ্কে ভুগেছিল। অনেকে স্কুলে শিশু পাঠানো বন্ধ করে দিয়েছিল। কারো কারো বিশ্বাস ছিল পৃথিবীর শেষ দিন এসে গেছে। যদিও বিজ্ঞানীরা বারবার বলেছিলেন এই যন্ত্র নিরাপদ, তবু মানুষের মনে ভয়ের বীজ একবার বপন হলে তা সহজে মুছে যায় না। আসলে এখানে একটা দার্শনিক দিকও আছে। মানুষ যতই জ্ঞান অর্জন করুক না কেন, অজানা বিষয়ে ভয় সবসময় থেকে যায়, আর এলএইচসি সেই ভয়ের প্রতীক। লার্জ হ্যাড্রন কোলাইডার আমাদের দেখিয়ে দিয়েছে মানুষ কতটা সাহসী হতে পারে। একশো কিলোমিটার লম্বা ভূগর্ভস্থ টানেল, কোটি কোটি ডলার খরচ, হাজারো বিজ্ঞানীর একসাথে কাজ, এইসবই প্রমাণ করে মানুষ অসম্ভবকে সম্ভব করতে জানে। কিন্তু এর সঙ্গে সঙ্গে প্রশ্ন ওঠে, মানুষের সীমা কোথায়? আমরা কি এমন কিছু জানার চেষ্টা করছি যা আমাদের জানা উচিত নয়? আমরা কি এমন শক্তি ছুঁতে চাইছি যা মানুষের হাতে দেওয়া বিপজ্জনক? কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন এলএইচসি থেকে প্রাপ্ত জ্ঞান একদিন মানুষকে নিয়ে যাবে নতুন যুগে। আমরা হয়তো আবিষ্কার করব সীমাহীন শক্তির উৎস। আমরা হয়তো রোগ, খিদে, দারিদ্র্য সবকিছুর সমাধান খুঁজে পাবো। আমরা হয়তো মহাকাশে অন্য গ্রহে বসতি গড়তে সক্ষম হব, কিন্তু কিছু মানুষ বলেন এই অতিরিক্ত জানা লোভই আমাদের সর্বনাশ ডেকে আনতে পারে। কারণ প্রতিটি শক্তির অপব্যবহার সম্ভব এবং ইতিহাসে মানুষ বারবার প্রমাণ করেছে সেই অপব্যবহার থেকে মানুষ বাঁচতে পারে না। আজকের দিনে লার্জ হ্যাড্রন কোলাইডার পৃথিবীর সবচেয়ে বড় আধুনিক রহস্যময় কাঠামো। এটি একদিকে বিজ্ঞানের বিস্ময়, অন্যদিকে মানুষের ভয়ের প্রতীক। এটি আমাদের দেখায় আমরা মহাবিশ্বকে জানার দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছি। এটি আমাদের মনে করিয়ে দেয় অজানার পথে হাঁটা সবসময় সহজ নয়। এটি প্রমাণ করে মানুষের কৌতূহল থেমে নেই, থামবেও না। হয়তো একদিন ইতিহাস লিখবে লার্জ হ্যাড্রন কোলাইডারই মানুষ খুঁজে পেয়েছিল মহাবিশ্বের রহস্য। হয়তো লিখবে এখান থেকেই শুরু হয়েছিল নতুন সভ্যতার উত্থান, অথবা কে জানে ভবিষ্যতে ইতিহাস লিখতে নাও পারতে পারে মানুষ, কারণ হয়তো এখান থেকেই শুরু হবে পতনের গল্প। যাই হোক, একটা কথা পরিষ্কার, লার্জ হ্যাড্রন কোলাইডার আমাদের চোখ খুলে দিয়েছে। এটি আমাদের শিখিয়েছে পৃথিবী যত বড়ই হোক মহাবিশ্ব তার চেয়েও অনেক বড়। আর রহস্য সবসময় থাকবে, মানুষ সবসময় তার খোঁজে ছুটবে। এটাই মানুষের প্রকৃতি, এটাই মানুষের শক্তি এবং হয়তো এটাই মানুষের সবচেয়ে বড় দুর্বলতা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সঙ্গে, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো রহস্যময় ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।